নাজিমুদ্দিনের মতামত শোনার পর পুরো পরিবেশ থমথমে হয়ে গেল। নীরবতা ছেয়ে গেল ঘরটা। চৌধুরী সাহেব মাথা নিচু করে রইলেন। ঘড়ির কাঁটার টিকটিক শব্দ ছাড়া আর কোনো শব্দ শোনা যাচ্ছিল না। ডিআইজি সাহেবই প্রথম মুখ খুললেন। গাড়িতে চৌধুরী সাহেবকে দেওয়া বিশেষ ওয়াদার কথা মাথায় রেখে শান্ত গলায় বললেন, ভাই নাজিমুদ্দিন, আপনি মনে হয় ভুল করছেন। মোটেও ভুল করছি না। সব বিত্তবানরা একরকম না। আমার অভিজ্ঞতা বলছে কেউ এর ব্যতিক্রম না। দেখুন ভাই সাহেব, আমি পুলিশের সাধারণ এক সদস্য ছিলাম। মানুষ চিনতে চিনতে ডিআইজি পর্যায়ে এসেছি। আমি নিশ্চিত হয়ে বলতে পারছি, এই পরিবারে বিয়ে হলে মা যারা মোটেও অশান্তিতে পড়বে না। এই পরিবার তাকে মাথায় করে রাখবে। চৌধুরী সাহেব একজন বিচক্ষণ মানুষ। তার উদ্দেশ্য মহৎ, ভাবনা পবিত্র। দিনের পথে আনার জন্য যে মেয়ের মাথা থেকে নাটক সিনেমা করা একজন নায়িকার কথাও বাদ যায়নি, তিনি সেই মেয়েটিকে ছেলের বউ হিসেবে পছন্দ করেছেন। তার পবিত্র ভাবনা বলছে, যারা এমনি করে চৌধুরী পরিবারের লোকদেরকেও দিন থেকে ছিটকে যাওয়া হতে বাঁচিয়ে রাখবে। এই অসাধারণ মেয়েটির জাদুর ছোঁয়ায় চৌধুরী পরিবার হয়ে উঠবে বেহেশতি আবহে গড়ে ওঠা এক আলোকিত পরিবার। ব্যাস, এইটুকুই। শহরে এত মেয়ে থাকতে যারাকে পছন্দ করার এই একটি মাত্রই কারণ, আর কিছু না। ভেতরের ঘর থেকে সিনথিয়া সব কথাই শুনছিল। যারা রান্নাঘরে ব্যস্ত থাকলেও এ ঘরের প্রায় সব কথা তার কানেও যাচ্ছিল। বিশিষ্ট একজন শিল্পপতির ভাবনা জুড়ে থাকার কথা ছিল কিভাবে আরও বেশি সম্পদশালী হওয়া যায়, কিন্তু না, তার ভাবনা এবং চিন্তা চেতনা মহৎ। এমন মহৎ ভাবনার কথা শুনে যারা অবাক না হয়ে পারল না। ভদ্রলোকের প্রতি শ্রদ্ধায় মাথা নুয়ে এলো। নিজেকে তুচ্ছ মনে হতে লাগলো জারার। ভদ্রলোক তার প্রতি যতটা উঁচু ধারণা নিয়ে এসেছেন, সে কি সেই ধারণা সম অতটা দিনদার হতে পেরেছে? পারেনি মোটেও। এদিকে সিনথিয়ার আনন্দটা ছিল দেখার মতো। সে দরজার পাশ থেকে দৌড়ে গিয়ে উচ্ছ্বসিত গলায় বলল, আপা প্লিজ, বাবাকে এখনই রাজি হয়ে যেতে বল। আমার মন বলছে তুই এখানে অনেক সুখী হবি। ওরা তোকে মোটেও অশান্তিতে রাখবে না। যারা কিছু বলল না, চুপচাপ নিজেকে রান্নাঘরের কাজে ব্যস্ত রাখল। বাবার কথার উপর তার আর কোনো কথা নেই। বাবা যা ভালো বুঝবেন তাই করবেন। সন্তানের জন্য পিতা হচ্ছেন বটের ছায়ার মতো, সেই ছায়ার অবমূল্যায়ন করা অনুচিত। সকাল গড়িয়ে যাচ্ছে, বসার ঘরে তখনও কথাবার্তা শেষ হচ্ছে না। যুক্তি পাল্টা যুক্তি চলছেই। নাজিমুদ্দিন সাহেব চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারছেন না। যারা শুরুতে শুধু ঘরের লোকদের পরিমাণে রুটি আর ভাজি বানিয়েছিল, হঠাৎ শোনা গেল চৌধুরী পরিবারের অন্যান্য সদস্যরাও এ বাড়িতে আসছে। তাদেরকে ডিআইজি সাহেব খবর পাঠিয়েছেন। পাত্রীর বাবা প্রস্তাবে রাজি হচ্ছে না শুনে পুরো চৌধুরী পরিবার তার বাসার সামনে এসে উপস্থিত হয়ে গেল। এ যাত্রায় এসেছেন পাত্রের মা, ছোট দুই বোন এবং দাদি। পাত্র ঢাকায় নেই, সে ব্যবসার নতুন একটা প্রজেক্টের কাজে চিটাগাং গেছে। তার পরিবারের সদস্যরা যে সিদ্ধান্ত নেবে তাতেই সে সম্মত। মুহূর্তের মধ্যে এই ঘটনা পুরো এলাকায় আলোড়ন তুলে ফেলল। ঘরে ঘরে, দোকানপাট, চায়ের আড্ডায়, আশেপাশের স্কুল কলেজে আলোচনার প্রধান বিষয়বস্তু হয়ে দাঁড়ালো। সকালে পুলিশ ঢুকতে দেখে যেসব প্রতিবেশী কটু কথা বলাবলি করছিল তাদের মুখগুলো শুকিয়ে আমসত্ত্বের আকার ধারণ করল। কেউ কেউ অবস্থা বেগতিক দেখে উল্টো স্রোতে নাও বাইতে লাগলো। এই এই শুনেছিস কি ঘটনা? তো যা ভেবেছি তা না। কি হয়েছে? পুলিশে কোনো ঝামেলা না। তাহলে? বিশিষ্ট শিল্পপতি শমশের চৌধুরী তার ছেলের ব্যাপারে জারার জন্য প্রস্তাব নিয়ে এসেছেন। বলিস কি, ঘটনা সত্যি? হ্যাঁ। বিয়ে কবে? দিন তারিখ ফাইনাল হয়েছে? এখনো হয়নি, তবে হবে হবে করছে। এই ঘটনায় মহল্লার মেয়ে বউদের কাছে জারার সম্মান কয়েক গুণ বেড়ে গেল। প্রতিবেশী একরাম সাহেব এবং তার স্ত্রীর অবস্থা হয়ে গেল পুরান ঢাকার চকবাজারের জালি কাবাবের মতো। ভদ্রলোক এবং ভদ্রমহিলা হিংসে জ্বলে পুড়ে কাবাব হয়ে যাচ্ছিলেন। হিংসুকদের কাজেই হচ্ছে অন্যের ভালো দেখতে না পারা। এমন একটা ঘটনার পরও ভদ্রমহিলা বলে বেড়াচ্ছেন, সবাই ধান্দাবাজি, বড়লোকের ছেলেটার সঙ্গে নিশ্চয়ই কোনো না কোনো ঘটনা ঘটিয়ে এসেছে। এজন্যই ছেলের পরিবারের লোকেরা বিয়ে করে সেসব ঘটনা ধামাচাপা দিতে চাচ্ছে। ভদ্রমহিলার এইসব পাগলের প্রলাপ এখন আর কেউ পাত্তা দিতে চাচ্ছে না। মহল্লার ছাত্রী বয়সী কিছু মেয়েকে যারা দ্বীনের পথে আনার চেষ্টা করে যাচ্ছিলেন, সেই মেয়েদের একজন আবার ভদ্রমহিলার মেয়ের বান্ধবী। মেয়েটা ভদ্রমহিলাকে বলল, আন্টি, দয়া করে জারার নামে এসব আজে বাজে কথা ছড়াবেন না। সম্ভব হলে আপনার মেয়েকেই বরং জারার মতো বানাতে চেষ্টা করুন, এতে আপনারও উপকার হবে। ঘরে আটা ছিল না, তাছাড়া এত অল্প সময়ে নতুন করে নাস্তা বানানো সম্ভব ছিল না। নাজিমুদ্দিন সাহেব হোটেল থেকে নাস্তা এনে মেহমানদেরকে আপ্যায়ন করলেন। কৌটোই সামান্য গুঁড়ো দুধ ছিল। নাজিমুদ্দিন সাহেবের চায়ের অভ্যাস আছে, এজন্যই ঘরে সবসময় গুঁড়ো দুধ রাখা হয়। যারা সেই দুধ দিয়ে অল্প সময়ে চমৎকার পায়েস রান্না করে ফেলল। জারার হাতের পায়েস খেয়ে চৌধুরী পরিবারের এতটাই অভিভূত হয়ে গেল যে পাত্রের মা বললেন, অনেক বছর পর দারুণ মজাদার পায়েস খেলাম। এরকম পায়েস বানানো তুমি কোথায় শিখেছ মা? আমাকে শেখাবে? ভদ্র মহিলার ব্যবহার অতি মুগ্ধকর। যারা মুগ্ধ না হয়ে পারল না। ঘরে আর দুধ নেই, পায়েস রান্না শেখাতে হলে দুধ লাগবে।
যারা নাজিমুদ্দিন সাহেবকে দুধ আনতে দোকানে পাঠাতে যাচ্ছিল। ভদ্রমহিলা সেটা বুঝতে পেরে জারাকে বললেন, তোমার বাবাকে কষ্ট করে দুধ আনতে যাওয়ার দরকার নেই, দুধ আমি আনিয়ে নিচ্ছি, কেমন? তিনি গাড়ির ড্রাইভারকে ফোন করে কি বললেন কে জানে। মুহূর্তের মধ্যেই দুধ, চিনি, চা পাতা, মাছ মাংস সহ বাজারের বিশাল বহর এসে হাজির হলো। রুই মাছের সাইজ দেখে সিনথিয়া জারার কানে কানে বলল, এই আপা, ঘটনা কি? বিয়ের কথাবার্তা চূড়ান্ত না হতেই এরা এসব কি শুরু করলো? বাজারের অবস্থা দেখে যারা মোটামুটি ঘাবড়ে গেল। বাসায় ফ্রিজ নেই, এত এত মাছ মাংস তরি তরকারি সে রাখবে কোথায়? কাটাকুটি বাছাবাছি করতেও তো সারাদিন লাগবে। এদিকে পাত্রের মা ভদ্র মহিলাও পায়েস রান্নার শেখার জন্য অপেক্ষা করছেন। যারা বাজার সদায় একপাশে রেখে ভদ্র মহিলাকে পায়েস রান্না শেখানোর পেছনে মনোযোগ দিল। পায়েস তৈরিতে বিশ মিনিট সময় গিয়েছে মাত্র। এরই মধ্যে বসার ঘর থেকে নাজিমুদ্দিন সাহেবের হইচই শোনা গেল। পাত্রের মা নির্বিকার, যেন এমন কিছু হবে তিনি আগে থেকেই জানতেন। তিনি মুচকে মুচকে হাসছিলেন। যারা হইচইয়ের কারণ বুঝতে পারছেন না, সে পর্দার আড়াল থেকে বসার ঘরে উকি দিল। বসার ঘরে চকচকে নতুন এক বিশাল আকারের একটা ফ্রিজ দাঁড়িয়ে আছে। সেই ফ্রিজকে কেন্দ্র করেই হইচই হয়েছে। নাজিমুদ্দিন সাহেব চেঁচামেচি করে বলছেন, এই ফ্রিজ এক্ষুনি বিদায় করুন। কেন এনেছেন এটা? আমার অনুমতি না নিয়ে এই কাজ করে চরম অন্যায় করেছেন। অনুগ্রহ করে যেখানের ফ্রিজ সেখানে পাঠিয়ে দিন। প্রতিবেশী একরাম সাহেব কিছুক্ষণ আগে এখানে এসেছেন। এসে মেহমানদের সঙ্গে চা নাস্তা সেরেছেন। ফ্রিজ দেখে তিনি হচকচিয়ে গেলেন। বিবাহের কথাবার্তা চলছে মাত্র, নাজিমুদ্দিন এখনও বেঁকে বসে আছেন। চূড়ান্ত সিদ্ধান্তের এখনও কোনো কিছুই হয়নি, অথচ এরই মধ্যে ফ্রিজ আর ঘরভর্তি বাজার চলে এসেছে। চূড়ান্ত সিদ্ধান্ত হলে না জানি কত কিছু আসবে, আর বিয়ের পরের কথা তো বলাই বাহুল্য। নাজিমুদ্দিনের এত সুখ একরাম সাহেবের সহ্য হতে চাইল না। অন্যের ভালো দেখতে না পারা রোগীদের যা হয়, ভদ্রলোকেরও তাই হলো। তিনি বিরস মুখে ঘর ছেড়ে বেরিয়ে এলেন। ঘরের পরিবেশ থমথমে। শমশের জামান চৌধুরী মাথা নিচু করে বসে আছেন। ডিআইজি সাহেব থতমত খেয়ে গেছেন। তিনি বুঝতে পারেননি ব্যাপারটা রাগারাগির পর্যায়ে চলে যাবে। ঘটনার মূলে তিনি। চৌধুরী পত্নীকে তিনি উপহার নিয়ে হাজির হওয়ার পরামর্শ দিয়েছেন। ভদ্রমহিলা একজন বুদ্ধিমতী মহিলা, যার কাছ থেকে তার পায়েসের রেসিপি শেখা ছিল একটা উপলক্ষ মাত্র। যদিও জারার হাতের পায়েসটা অসাধারণ হয়েছে, খেয়ে সবাই খুব প্রশংসা করেছে। নাজিমুদ্দিন সাহেব তমসাচ্ছন্ন মুখে বসে আছেন। এই ঘটনা তার আত্মসম্মানে লাগছে। তিনি কিছুতেই মেনে নিতে পারছেন না। তার মনে হচ্ছে শমশের চৌধুরী তাকে করুণা করতে চাইছেন, তাকে উপকৌটন দিয়ে এরকম চাপে ফেলে প্রস্তাবে রাজি করাতে চাইছেন। চৌধুরী সাহেব লজ্জিত গলায় বললেন, ভাই সাহেব, আমি খুবই দুঃখিত।
কাজটা বলা যায় আমার অজান্তে হয়েছে, মোটেও ঠিক হয়নি। তবু আপনার প্রতি সম্মান রেখে বলছি, এটা শুধু একটা হাদিয়া, অন্য কিছু নয়। আপনি যদি আমাদের এই সামান্য হাদিয়াটুকু গ্রহণ করেন খুবই খুশি হব। হাদিয়ার কথা বলাই নাজিমুদ্দিন সাহেব কিছুটা নমনীয় হলেন। তিনি হাদিয়ার সংজ্ঞা ভালো করেই জানেন, যেটা অচিন্তনীয় উপায়ে না চাইতেই আসে সেটাই হাদিয়া, সেটা গ্রহণ করাতে দোষ নেই। তিনি বললেন, বিয়ের ব্যাপারে এখনো কোনো কথা ফাইনাল হয়নি। গ্রামে আমার বৃদ্ধ বাবা আছেন, তাকে ফোন করা হয়েছে, ফোনে পাওয়া যাচ্ছে না, তার সঙ্গে পরামর্শ করার অপেক্ষায় আছি। অথচ এর মধ্যে এত কিছু করে আমাকে তো লজ্জায় ফেলে দিলেন। লজ্জায় ফেলবো কেন ভাই সাহেব? আমি এক হতদরিদ্র মানুষ। এখন এর বিপরীতে আমি আপনাকে কি উপহার দিই বলেন তো? এই কথায় ঘরের ভেতরটা হেসে উঠল। থমথমে অবস্থার অনেকটাই কেটে গেল। ভেতরের ঘর থেকে চৌধুরী পত্নী সবাই শুনছিলেন। তিনি জারাকে বুকে টেনে নিয়ে সে ঘর থেকে বললেন, আমরা একটিমাত্র উপহার পেতেই অধীর আগ্রহে অপেক্ষা করছি। এই উপহারটি পেলেই হবে, আমাদের আর কিছু চাওয়া নেই। মা যারাই হচ্ছে আমাদের জন্য শ্রেষ্ঠ উপহার। নাজিমুদ্দিন সিদ্ধান্তহীনতার ভেতর দিয়ে যাচ্ছেন। তার বৃদ্ধ বাবা গ্রামে একটা সম্বন্ধের কথা বলেছিলেন। এদিকে চৌধুরী পরিবারের প্রস্তাব, অন্যদিকে বয়োজ্যেষ্ঠ বাবার পছন্দ করা ছেলে। নাজিমুদ্দিন বুঝতে পারছেন না কোন দিকে যাবেন। হঠাৎ মনে পড়ল একটা ভুল তিনি করছেন। এখনো পর্যন্ত জারার মতামত জানতে চাওয়া হয়নি। বিয়েতে পাত্রীর মতামত অতি গুরুত্বপূর্ণ বিষয়। নাজিমুদ্দিন মেয়ের মতামত নিতে অন্দরমহলে চলে গেলেন। জারা লজ্জিত গলায় বলল, আমি আর কি বলবো, দাদা জানের সঙ্গে পরামর্শ করে তোমাদের যেটা ভালো মনে হয় সেটাই করো। বসার ঘরে চৌধুরী পরিবার অপেক্ষা করছে, তারা কিছু একটা শুনে যেতে চাচ্ছে। মেয়ের সঙ্গে কথা শেষ করে নাজিমুদ্দিন তাদের উদ্দেশ্যে বললেন, আমাকে কিছুদিন সময় দিতে হবে। বাবা এখন গ্রামের অন্যান্য আত্মীয় স্বজনদের সঙ্গে পরামর্শ না করে এ মুহূর্তে আমি কিছুই জানাতে পারছি না। চৌধুরী সাহেব বললেন, এটাই বরং ভালো হবে, তাড়াহুড়োর কিছু নেই, আপনি সময় নিন। আমরা আজ তাহলে উঠি। মৃন্ময়ীকে ভর্তি করা হয়েছে সিঙ্গাপুরের এক হসপিটালে। সে এই মুহূর্তে হসপিটালের বারান্দায় বসে আছে। বসে বসে এক দৃষ্টিতে সামনের খোলা চত্বরের দিকে তাকিয়ে থেকে মানুষজন দেখছে। তার প্রচণ্ড মাথা ধরে আছে। সে কোথায় যেন শুনেছে ডান হাতের বুড়ো আঙ্গুলের ডগায় একটু পরপর চিমটে কাটলে মাথা ধরা সেরে যায়। সে তাই করছে। চিমটে কাটতে কাটতে আঙ্গুলের ডগা জ্বলে যাচ্ছে, তবুও মাথা ধরা কমছে না। মাথা ধরা কমানোর আরেকটা পদ্ধতি শিখেছিল জিনিয়া। বরফের টুকরোর উপর হাত রেখে হাতের মুঠো খোলা এবং বন্ধ করতে থাকা। মৃন্ময় চাইলেই এটা করতে পারে। বিশাল এই হসপিটালের বিলাসবহুল কক্ষে ফ্রিজ, এসি সবই আছে। হাত বাড়ালে ফ্রিজ থেকে বরফের টুকরো এনে এ পদ্ধতিটা অবলম্বন করতে পারে। বারান্দা থেকে উঠে গিয়ে বরফ আনতে ইচ্ছে করছে না। কক্ষে একটু পরপরই মিনিস্কার্ট পরা নার্সরা আসছে যাচ্ছে, তাদের বললেই পারে।
সিস্টার, ফ্রিজ থেকে আমাকে এক বাটি বরফকুচি এনে দিন তো। বলতেই ইচ্ছে করছে না। এ পদ্ধতিতে মাথা ধরা কমবে কিনা কে জানে। জিনিয়া মেয়েটার সব কথা সত্যি ছিল না, বানিয়ে বানিয়ে প্রচুর মিথ্যা কথা বলতো। মৃন্ময়ের মন বলছে বরফের টুকরোর এ পদ্ধতিটাও মিথ্যা, জিনিয়ার বানানো। সিলভি খানম ফ্রুট আনতে শপিং মলে গিয়েছিলেন। এসে দেখেন মৃন্ময়ী বারান্দায় রাখা ইজি চেয়ারে শুয়ে ঘুমিয়ে পড়েছে। তার চোখ বেয়ে গড়িয়ে পড়েছে দুফোঁটা জল। দেখে সিলভি খানমের খারাপ লাগলো। মেয়েটা কি এখন আবারও সে দুঃস্বপ্নটা দেখছে? তিনি মৃদু গলায় ডাকলেন, মৃন্ময়ী, মৃন্ময়ী। মৃন্ময়ী চোখ মেলে তাকালো, চোখ দুটো লাল হয়ে আছে। সিলভি খানম মেয়ের কপালে হাত রেখে বললেন, সে কি, জ্বরটা দেখছি আবার আসছে। চল রুমে চল, বারান্দায় বসে আছিস কেন? বাতাসটা ভালো না, শরীর আরও খারাপ করবে। মৃন্ময়ী বলল, রুমে শুয়ে থাকতে ভালো লাগে না, দম বন্ধ হয়ে আসে, এখানেই ভালো লাগছে। তুমিও আমার পাশে এসে বসো না আম্মু। সিলভি খানম ফলগুলো কেটে আনতে একজন সিস্টারকে ডেকে পাঠালেন। মুহূর্তেই একজন সিস্টার চলে এলো। এখানে সবকিছু চলে নিয়ম কানুনের ভেতর দিয়ে, আছে অনেক বিধিনিষেধও। নিজ হাতে কোনো কিছু করা যাবে না। নিজ হাতে ফল কাটতে দেখলে হসপিটালের লোকজন দৌড়ে এসে বলবে, এই এই কি করছো? তোমার হাত কি জীবাণুমুক্ত? রোগীকে তো মেরে ফেলবে, আমাদের কাছে দাও, আমরাই করে দিচ্ছি। সিলভি খানম সবাই বোঝেন এসবে হসপিটালে বিল বাড়ানোর ধান্দা, টাকা ছাড়া এখানে কোনো কাজই করানো সম্ভব না। হসপিটালের ডাক্তার থেকে শুরু করে নার্স, আয়া, ক্লিনার সবাই টাকা কামানোর ধান্দায় আছে। কারো মধ্যে মায়া মমতার লেশমাত্রও নেই। মুখে সাধারণ হাসি লেগে থাকে ঠিকই, কিন্তু সেই হাসির সবটাই কৃত্রিম, মেকি এবং নকল। অনেকটা পুরান ঢাকার জিঞ্জারের পণ্যের মতো। উপরে লেখা মেড ইন চায়না, ভেতরে দুই নম্বরই। মৃন্ময় শরীরের অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে। ভর্তি হওয়ার পর থেকে বিদেশে এই হসপিটালটির ডাক্তাররা প্রায় প্রতিদিনই একটা না একটা টেস্ট ধরিয়ে দিচ্ছেন। জলের মতো টাকা খরচ হচ্ছে, কাজের কাজ কিছুই হচ্ছে না। টেস্টের রিপোর্ট দেখে বিশেষজ্ঞ ডাক্তার কপাল কুঁচকে বিরস মুখে বলছেন, সবই তো ঠিক আছে, তেমন কোনো সমস্যা তো দেখতে পাচ্ছি না। কয়েকদিন রেস্টে থাকুক, এখানে এখানে সেখানে ঘুরিয়ে আনুন, সুস্থ হয়ে যাবে। প্রায় প্রতিদিনই মৃন্ময়ীকে নিয়ে ঘুরতে যাওয়া হচ্ছে। গতকাল যাওয়া হয়েছিল শহরের বড়সড় একটা পার্কে। পার্কে ঢোকার মুখে বিশাল একটা টানেল। টিকিট কেটে প্রথমে দর্শনার্থীদের সেই ট্যানেল পার হতে হয়। ট্যানেলের ভেতরটা অন্ধকার, ঠিক অন্ধকার না, মৃদু আলো জ্বলছে। সে আলোয় দেখা গেল ভূতেরা ভয়ঙ্কর শব্দ করে তেড়ে আসছে। আসল ভূত না, বানানো ভূত। ভূত দেখে কেউ ভয় পাচ্ছে না। দেখতে দেখতে সবারই গা সওয়া হয়ে গেছে। কিছুক্ষণ যাওয়ার পর মৃন্ময়ী হঠাৎ কি যেন দেখে বলে উঠল, আম্মু আমার প্রচণ্ড খারাপ লাগছে, এই ট্যানেল কখন শেষ হবে? তাড়াতাড়ি এখান থেকে বের হও।
পার্কের সৌন্দর্যের কোনো কিছুই আর দেখা হলো না। মৃন্ময় শরীরের অবস্থা বিবেচনা করে তখনই হসপিটালের দিকে ফিরে আসতে হলো। মনোয়ার হোসেন মাস্টারকে বিস্তারিত জানানো হয়েছে। এই সম্বন্ধের কথা শুনে তিনি এতই খুশি হয়েছেন যে গ্রাম শুদ্ধ সবাইকে এই সুখবরটা জানিয়ে বেড়াচ্ছেন। বাড়ির সামনের মেঠোপথ দিয়ে পথচারীদের যাকে যেতে দেখছেন ডেকে ডেকে বলছেন, জানো কি এক অবাক কাণ্ড ঘটেছে? কি হয়েছে দাদা? আমার নাতনির বিরাট বড়লোক পাত্রের সাথে বিবাহ হতে যাচ্ছে। ঢাকার শহরের তাদের বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্সের অভাব নেই। প্রতি বছর বিশ জন আলেমকে হজে পাঠায়, এক শতজন এতিম ছাত্রের পড়াশোনার খরচ বহন করে, মসজিদ মাদ্রাসায় দানের তো শেষই নেই। আর কি জানো, আর কি করে জানো? কি করে দাদা? মনোয়ার মাস্টার এক বুক আনন্দ নিয়ে বলতে থাকেন, প্রতি বছর যত গরু কুরবানি করে সব তাদের নিজ গ্রামের গরিবদের মাঝে নিজ হাতে বিলিয়ে দেয়। অবশ্য গরিবরা আর গরিব নেই, তাদের জাকাতের টাকায় দিব্য আরামসে সংসার চালায়। গায়ের লোকেরা এই সুসংবাদে খুব খুশি। তারা যেতে যেতে বলে, মাশাআল্লাহ, আল্লাহ আপনার নাতনিকে সুখে শান্তিতে রাখুক। নাজিমুদ্দিনের মনে এখন আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, কারণ মনোয়ার হোসেন মাস্টার জানিয়েছেন তার পছন্দের ছেলে নাজমুল আলম এরই মধ্যে বিয়ে করে ফেলেছে। পাত্রীও মাদ্রাসায় পড়ুয়া, তিনি নিজেই সেই বিবাহ পড়িয়েছেন। মনোয়ার মাস্টারের সঙ্গে কথা বলে জারার বিয়ে দিন তারিখ ঠিক করা হয়েছে। তিনি নাতনি জারার বিবাহে বাড়ির সবার সঙ্গে নাজমুল আলম ও তার স্ত্রী সহ উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন। গ্রামের মেয়ে মায়া, জ্যোতি, সালমা সুখবরটা শোনার পর দাদা জানের কাছ থেকে নাম্বার নিয়ে সেদিনই জারাকে ফোন করলো। ফোন করে বলল, আমরা কিন্তু অনেক খুশি হয়েছি, আমাদেরকে দাওয়াত দেবেন না? জারা হেসে ফেলে বলল, অবশ্যই, দাদা জানের সঙ্গে তোমরা সবাই আসবে, আসবে কিন্তু। মায়ার মনটা কিছুটা খারাপ, সে অভিমানে গলা বলল, এ বুঝেছিল আপনার মনে? আমরা ভাবছিলাম আপনি আমাগো গ্রামের বউ হইয়া গ্রামের মাইয়া গায়ে ফিরে আসবেন, আর আমরা আপনার কাছ থেকে ভালো ভালো কথা শুনবো, সেটার কি করলেন? যারা বলল, তোমাদের কথা আমি কোনোদিনও ভুলব না। আমার গ্রাম অথচ আমি আসবো না তা কি করে হয়? ভাবছি এখন থেকে নিয়মিতই আসবো, এসে তোমাদেরকে সাহাবাদের গল্প শোনাবো ইনশাআল্লাহ। আজ বৃহস্পতিবার, সকালটা সুন্দর, আকাশ পরিষ্কার, আকাশে চমৎকার সূর্য উঠেছে। স্বর্ণাভাব সূর্যলোক এসে মৃন্ময়ের বিছানায় পড়েছে। হসপিটালের বারান্দাটা চমৎকার, উপরে ছাদ নেই। মৃন্ময়ের ইচ্ছে করছে উঠে গিয়ে বারান্দায় দাঁড়াতে, সরাসরি আকাশের নিচে দাঁড়িয়ে সূর্যের এ অসাধারণ আলোক রশ্মি গায়ে মাখতে। সেটা সে পারছে না, মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, ব্যথায় যেন ছিঁড়ে যাচ্ছে। মৃন্ময়ী তবুও উঠতে চাচ্ছিল। সিলবি খানম মেয়েকে শুইয়ে দিলেন। মৃন্ময়ী বলল, মা আমাকে বাইরে নিয়ে যাও, বাইরে যেতে আমার খুব ইচ্ছে করছে, এখানে একটুও ভালো লাগছে না। সিলবি খানম বিমর্ষ গলায় বললেন, তোমার এখন বাইরে যাওয়া নিষেধ মা। কেন?
ডাক্তার নিষেধ করেছেন। মৃন্ময়ী অবাক হয়ে গেল। ডাক্তাররা এতদিন তাকে বারবার বাইরে ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলছিল, অথচ গতকাল থেকে বিপরীত কথা শুনতে হচ্ছে। মৃন্ময়ী বলল, আমার কি হয়েছে মা? সবাই আমার সঙ্গে এমন আচরণ করছে কেন? সিলভি খানমের বুকটা কষ্টে ফেটে যাচ্ছে। তিনি মুখ ফুটে বলতে পারছেন না কি হয়েছে। মৃন্ময়ীর ব্রেনে টিউমার ধরা পড়েছে। আজ বিকেল থেকে তাকে রেডিওথেরাপি দেওয়া হবে। আগামী কয়েকদিন পর অপারেশন। অপারেশনের পর সে আর পৃথিবীর আলো দেখতে পাবে কিনা কেউ জানে না। হসপিটালের ডাক্তাররা এতদিন মৃন্ময়ের কোনো রোগ খুঁজে পাচ্ছিল না। মাইগ্রেনের সমস্যা ধরে নিয়ে চিকিৎসা করে আসছিল। গতকাল রাত থেকে থেমে থেমে মৃন্ময়ের কয়েকবার বমি হয়েছে, সেই সঙ্গে খিঁচুনি। অন্যান্য ডাক্তাররা এটাকে মাইগ্রেনের স্বাভাবিক লক্ষণ ধরে নিলেও হসপিটালের একজন নিউরোমেডিসিন বিশেষজ্ঞ সার্জনের চোখে এর অস্বাভাবিকতা ধরা পড়ল। তিনি বিষয়টা আমলে নিলেন। রাতেই তিনি মৃন্ময়ের ব্রেনের সিটি স্ক্যান করালেন। রোগীর স্নায়ুতন্ত্রের কার্যকারিতা দেখার জন্য করালেন এনকেফালোগ্রাফি। স্নায়ুতন্ত্রের পরিবহন ক্ষমতা কতটুকু আছে তা জানার জন্য নার্ভ কন্ডাকশন টেস্টও করানো হলো। সংশ্লিষ্ট ডাক্তারদেরকে ডেকে রিপোর্টগুলো তিনি অতি তাড়াতাড়ি তার চেম্বারে পাঠাতে বললেন। রিপোর্ট দেখে তার চোখ কপালে উঠল। রোগীদের রোগীর স্বজনদেরকে তিনি তার চেম্বারে দেখা করতে বললেন। জ্যাকব এবং সিলভি খানম দেখা করতে চেম্বারে গেলেন। সার্জন বললেন, বসুন। আপনারা রোগীর কে হন? বাবা মা। আমি এখন কিছু কঠিন কথা বলবো। কথাগুলো মনটাকে শক্ত করে আপনাদেরকে শুনতে হবে। একজন ডাক্তার যখন এই বাক্যে কথা শুরু করেন, রোগীর স্বজনদের তখন গলা শুকিয়ে কাঠ হয়ে যায়। সিলভি খানম অস্বাভাবিক শুকনো গলায় বললেন, স্যার, মৃন্ময়ের কি হয়েছে? কোনো কঠিন কিছু?